আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. আজকের ভিডিও রবীন্দ্রনাথ। কেন রবীন্দ্রনাথ? কয়েকদিন আগে আমি একটি বহুল প্রচারিত বাংলা দৈনিকে একটি আর্টিকেল দেখলাম। সেখানে একজন লিখছেন, রবীন্দ্রনাথ যদি না থাকতেন তাহলে কি হতো? রবীন্দ্রনাথ না থাকলে কি হতো সেটা বিবেচ্য নয়। রবীন্দ্রনাথ না থাকলে পশ্চিমবাংলার বুদ্ধিজীবীরা নির্বোধ হতো। সত্যিই তাই, কারণ পশ্চিমবাংলার বুদ্ধিজীবীরা তো রবীন্দ্রনাথকে বিক্রি করে বা রবীন্দ্রনাথকে বেচে খান। তা এখন প্রশ্ন হচ্ছে, রবীন্দ্রনাথ বর্তমান পরিস্থিতিতে থাকলে কি হতো? রাজ্যের যা পরিস্থিতি বা দেশের যা পরিস্থিতি, রবীন্দ্রনাথের সেখানে কী অবস্থান হতো? আমার মনে হয় রবীন্দ্রনাথ বেঁচে থাকলে রবীন্দ্রনাথের জন্মদিনে তাকে ফুল দিয়ে স্তুতি করা বা তার উপাচারের যা ব্যবস্থা, তাতে রবীন্দ্রনাথ খুব একটা খুশি হতেন না, কারণ রবীন্দ্রনাথ এগুলো ভালোবাসতেন না। রবীন্দ্রনাথ প্রথমে যেটা করতেন, বর্তমান রাজ্যের যা পরিস্থিতি বা অবস্থান, তাতে তিনি তার নোবেল প্রাইজ আগে ফিরে পেতে চাইতেন। santiniketan থেকে তো নোবেলটা চুরি হয়ে গেছে, এই নোবেল চোরকে কোন সরকার ক্ষমতায় আছে, তারা কেন নোবেলটা উদ্ধার করতে পারলো না, এই প্রশ্নটা তিনি সবার আগে করতেন। এবং এই রবীন্দ্রনাথ, সেই রবীন্দ্রনাথ যে রবীন্দ্রনাথকে বঙ্গবিভূষণ বা বঙ্গভূষণ সম্মান দিলেও তিনি হয়তো নিতে চাইতেন না। আর বিভিন্ন একাডেমি পুরস্কার, সাহিত্যিক পুরস্কার, ওগুলো তো আপনি কি বলবো, রবীন্দ্রনাথ ওগুলো নিতেন না, এবং যারা দিতে আসতেন হয়তো বাজে কথা বলে দুচ্ছই করে তাড়াতেন। আর একটা বিষয়, রবীন্দ্রনাথ বেঁচে থাকলে রাজ্যে শিক্ষা দীক্ষা বা শিক্ষকদের যা অবস্থা, তাতে তিনি হয়তো স্কুল ব্যবস্থাটাকেই চাইতেন লোপাট করে দিতে। কেন? কারণটা রবীন্দ্রনাথ তো বাঁধাধরা শিক্ষা বা প্রথাগত স্কুল বলতে যা বোঝায় সেই ধরনের শিক্ষায় বিশ্বাসী ছিলেন না। তার জন্য santiniketan এ তিনি যে পড়াশোনার ব্যবস্থা বা আদব কায়দা রপ্ত করিয়েছিলেন, সেটা যেন একদম সম্পূর্ণ আলাদা। তাই শিক্ষক নিয়োগ বা শিক্ষা নিয়ে যা অবস্থান হচ্ছে, তিনি হয়তো স্কুল নিয়ে একটা নতুন ভাবনা চিন্তা করতেন এবং স্কুলের একটা অন্য ধারণা প্রতিষ্ঠান করতেন। এই হতো। আর একটা যেটা হতো, santiniketan এ যারা আশ্রমিক দীর্ঘদিন যাবৎ নিজেদের মৌরসি পাট্টা জমিয়ে রেখেছেন, রবীন্দ্রনাথ তাদের পেছনে লাথি মেরে বলতেন, অনেক হয়েছে, আমার বাবার সম্পত্তিতে জায়গাতে গেড়ে বসে আছো, হ্যাঁ এবার ওঠো ভাই, পড়াশোনা করেছো, পাশ করেছো, জীবনে প্রতিষ্ঠিত হয়েছো, ছেড়ে দাও, নতুন লোক আসুক, ছেড়ে দাও, এখানে আর চলবে না। আর একটা কথা, রবীন্দ্রনাথ বাংলার বাঘ, রবীন্দ্রনাথ নয়, বীরভূমের যে বাংলার বাঘ, রবীন্দ্রনাথ থাকলে সেই বাংলার বাঘকে রবীন্দ্রনাথ কী করতেন সেটা চিন্তাটা করতে পারছি না। কারণ রবীন্দ্রনাথকেও হয়তো সেই বাংলার বাঘ গুড় বাতাসা খাওয়ানোর প্ল্যান করতেন, কারণ তিনি তো বলেছিলেন উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে থাকে। হয়তো রবীন্দ্রনাথের জন্মদিনের দিনই রবীন্দ্রনাথকে গুড় বাতাসা খাওয়াতে আসতেন সেই বাংলার বাঘ। যাই হোক, ভাগ্যের নিষ্ঠুর পরিহাস, তিনি তিহার জেলে। আর একটা যেটা হতো, রবীন্দ্রনাথ বেঁচে থাকলে বাংলার এই রাজনীতিতে সন্ধ্যে 7টা বাজতে না বাজতেই টিভি সিরিয়ালের মতো যে সমস্ত বুদ্ধিজীবীরা এসে বিভিন্ন চ্যানেলে চ্যানেলে বাগবিতণ্ডা করে না, এই সমস্ত উজবুক আগাছা বুদ্ধিজীবীর আর কোনো জন্মই হতো না। কারণ রবীন্দ্রনাথ এমন একজন বুদ্ধিজীবী বা এমন একজন মানুষ যিনি সবাইকে গ্রাস করে ফেলতেন। আর রবীন্দ্রনাথকে কোনো প্রাইজ দিয়ে আটকে রাখা যেত না বা বেঁধে রাখা যেত না। কারণ মনে আছে, জালিয়ানওয়ালাবাগ হত্যাকাণ্ডের প্রতিবাদে রবীন্দ্রনাথ তার নাইট উপাধি ত্যাগ করেছিলেন ব্রিটিশদের দেওয়া। তাই রবীন্দ্রনাথকে কোনো একটা উপাধি দিয়ে দিলাম, রবীন্দ্রনাথকে উপঢৌকন দিলাম বা রবীন্দ্রনাথকে একটা বেতনভুক্ত করে রাখলাম, তিনি সবসময় আমাদের স্তাবক হয়ে বা চাটুকার হয়ে কথা বলবেন, যেটা এখন বর্তমান সময়ের বুদ্ধিজীবীরা করেন, তা করতেন না। তাই রবীন্দ্রনাথ বেঁচে থাকলে এইগুলো হতো না। তা রবীন্দ্রনাথ না থাকলে কি হতো এইটা বিবেচ্য নয়। রবীন্দ্রনাথ না থাকলে পাঠা হতো সবাই। কবিতা কী জিনিস জানতো না, ছোটো গল্প কী জিনিস জানতো না, উপন্যাস কী জিনিস জানতো না। আর রবীন্দ্রনাথ থাকলে এইগুলো হতো। তাহলে কোনটা গ্রহণীয়? রবীন্দ্রনাথ থাকাটা গ্রহণীয় না না থাকাটা গ্রহণীয়? আমার তো মনে হয় রবীন্দ্রনাথ থাকাটা গ্রহণীয় ছিল। রবীন্দ্রনাথ না থাকলে না থাকতো। রবীন্দ্রনাথ যদি না আসতেন তাহলে এই সৃষ্টিগুলো হতো না। মানুষ তো এখন রবীন্দ্রনাথের সৃষ্টি থাকা সত্ত্বেও আমরা অধোগামী হচ্ছি, নিম্নগামী হচ্ছি, রবীন্দ্রনাথকে বিক্রি করছি, রবীন্দ্রনাথকে একটা পণ্য হিসেবে বানিয়ে ফেলেছি। আজ পর্যন্ত কোনো জায়গায় কোনো আন্দোলন বা কোনো সরকার সোচ্চার হচ্ছে, সে কেন্দ্র কি রাজ্য, রবীন্দ্রনাথের যে নোবেল চুরি হয়ে গেল, এটার কেন হদিশ পাওয়া যাবে না? তাহলে কি প্রশাসন হাত পা গুটিয়ে বসে আছে? সে যে প্রশাসনের সময় এটা চুরি হোক না কেন, রবীন্দ্রনাথের এইরকম একটা ঐতিহ্য, সারা দেশের কাছে একটা ঐতিহ্য, পৃথিবীর মানচিত্রে একটা ঐতিহ্য, সাহিত্যে নোবেল, সেটাই হারিয়ে গেল। তা রবীন্দ্রনাথের জন্মদিনে বাঙালির যে ন্যাকামি বা আতলামো, এইগুলো বন্ধ করে রবীন্দ্রনাথ থাকলে এই এই হতো, সেই ভয়টা মনে রেখে আমরা যদি আগামী দিনের পথগুলো চলি, তাহলে মনে হয় রবীন্দ্রনাথের পথ অনুসরণ করতে পারবো। রবীন্দ্রনাথ তো কখনো বলেননি যে রাস্তায় নেমে গুড় বাতাসা খাওয়াও, গরু চুরি করো। যাই হোক, রবীন্দ্রনাথ বেঁচে থাকলে কি হতো সেটা হয়তো এগুলো হতো না, যা যা বললাম হয়তো এগুলো হতো না। আর রবীন্দ্রনাথ না থাকলে যা হতো সে তো বললাম, সবাই পাঠা হতো, পাঠা। কেমন লাগলো ভিডিও? রবীন্দ্র জয়ন্তী নিয়ে এর চেয়ে আর বেশি কিছু বলার দরকার নেই। আপনারা দেখছেন Sanjib with live YouTube channel, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কমেন্ট করুন, লাইক করুন, গালাগাল দিন, নতুন নতুন ভিডিওর জন্য অপেক্ষা করুন। দেখা হবে নতুন ভিডিওতে।